প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাট বাজার আপনাকে স্বাগত। আজ ১১ ডিসেম্বর রোজ বুধবার। আজকে আমরা এসেছি লালমনি জেলার বড়বাড়ি হাটে। এই হাটে আসলে কিছু ইন্ডিয়ান দেশাল গরু পাওয়া যায়, যেগুলোতে আসলে ৪-৫ মাসে কাজ করার জায়গা থাকে। এগুলাতে সুন্দরভাবে রেডি করতে পারবেন। ইন্ডিয়ান দেশালগুলো আসলে খুব গ্রোথ আসে এবং এগুলো শুকনা দেহের। এগুলাতে আসলে বাংলাদেশি যে দেশাল গরুগুলো রয়েছে সেই দেশালগুলোর চেয়ে এই গরুগুলোতে আপনারা মাংস লাগার জায়গা পাবেন। তো এই গরুগুলোর দরদাম আমরা জানাবো। এই গরুগুলো মোটামুটি শিং মাথা ভালো, বাংলাদেশের যে দেশাল রয়েছে তার চেয়েও এই গরুগুলোর দেখুন শিংয়ের গেট আপগুলো অনেক সুন্দর। তো একটু দরদাম জিগাই। ফারুক ভাই, আমার পরিচিত ভাই ফারুক ভাই, রেগুলারই গরু কেনে ওনার কাছ থেকে।
হ্যাঁ ভাই,
আসলে গরুর একটু, এই গরুটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এগুলো তো নেয় না ভাই, দাম একবারে কম ভাই, 40,000 ভাই।
কত? 40। এটা আসেন দেখি এক এক দাম জিজ্ঞেস করুন। এটি হলো যে 40,000, 40,000 দাম চাচ্ছে উনি, একবারে ফিক্স দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ একবারে ঠিক।
যেহেতু গরু নিচ্ছে না। এটা 52,000।
এটা 52,000 ভাই। কোনটা?
এটা ভাই
এটা 55,000।
55,000। দেখুন এর মাথার গেট আপগুলো দেখুন চমৎকার।
এ ভাই
এগুলার
এটা 55 ভাই।
55 55 করে। দেখুন এর মাথার গেট আপগুলো দেখুন চমৎকার। রেগুলারই আপনারা এই গরুগুলো নিতে পারবেন। ইন্ডিয়ান দেশাল দুই দাঁত করে নিতে পারবেন। মোটামুটি এই দামেরই আপনারা নিতে পারবেন। ফারুক ভাই এই দামগুলো বললো আর কি। জানেন ইন্ডিয়ান দেশালগুলো আসলে এই দামের হয়ে থাকে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই মুরব্বির দাম চাইলো এটা 58,000, দরদাম করে নিতে পারবেন। এটা হলো যে 55,000 দাম চেয়েছে আমার কাছ থেকে, এটাও দরদাম করে আপনারা নিতে পারবেন। কিছুটা দাম কম রয়েছে যেহেতু আমদানি প্রচুর ইন্ডিয়ান দেশাল গরুগুলোর। তো আপনারা এই দামগুলো এভাবে আপনারা দরদাম করে নিতে পারবেন। আপনারা আসে দেখে শুনে নিতে পারবেন। আমরা এসেছি লালমনি জেলার বড়বাড়ির হাটে। এই হাটে মোটামুটি সব টাইপের দেশাল, Indian border cross, Gir, Sahiwal পাবেন আপনারা। তো এই গরুগুলো আসলে আপনারা দরদাম করে নিতে পারবেন। এখানে হাসিল হলো 350 টাকা এবং সপ্তাহে 2 দিন বসে। বুধবারে আমদানি প্রচুর এবং রবিবার তুলনামূলক একটু আমদানি কম থাকে। তো আপনারা দেখে শুনে এই গরুগুলো আপনারা নিতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির গরু রয়েছে, এর চেয়েও কিছু ছোট ছোট গরু রয়েছে, সেগুলো আপনারা নিতে পারবেন। সবগুলো শিং মাথা ভালো, দাঁত রয়েছে। দাঁত দেখে আপনারা এই গরুগুলো 2026 সালের জন্য আপনারা রেডি করতে পারবেন। দেখুন এখানে কিছু সাইওয়ালের সঙ্গে দেশালের মিক্স রয়েছে। এখানে সব দেশাল গরু পাবেন আপনারা এবং বর্ডার ক্রস, গির, সাইওয়াল সব টাইপের গরু পাবেন। সব ইন্ডিয়া থেকে আসা গরু এগুলো এবং শুকনা দেহের। যেহেতু বাংলাদেশের দেশাল গরুতে আসলে 80% রেডি থাকে, তো সেই গরুগুলোকে আসলে লং টাইম পারলে আপনারা তেমন বেনিফিট হয় না, কিন্তু এই গরুগুলো শুকনা দেহের হওয়ার কারণে আপনারা যথেষ্ট এইটাতে বেনিফিট পাবেন।
দেখুন, এই গরুগুলো বিভিন্ন দামের হয়ে থাকে, আপনারা দরদাম করে নিতে পারবেন। তবে এই বিশেষত্ব হলো যে ইন্ডিয়া গরুগুলোর, ইন্ডিয়ার দেশাল গরুগুলার শিং মাথা ভালো থাকে বলে বাংলাদেশি যে দেশাল রয়েছে সেই দেশালের চেয়েও আপনারা কম কোরবানির সময় বেশি দামে বিক্রি করতে পারবেন। এই গরুগুলোও কিছু দাঁতের গরু রয়েছে এগুলোর মধ্যেও, সেগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। এগুলোর বাজেট হলো যে 40, 35 থেকে 40 হাজারের মধ্যে পাবেন এই গরুগুলো। যাদের যে এলাকায় যেরকম গরু চলে আপনারা দেখে শুনে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।